ফিমেলটি রয়েছে দেখুন হলুদ আর সবুজের মধ্যে ফিমেল, এবং বাচ্চাটাও দেখুন।
ফার্টাইল হবে। এটি হচ্ছে ফিমেল বাজরিগার পাখি, আর উপরটা হচ্ছে বুবাই। আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটি যে সকল বন্ধুরা নতুন বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা বাজরিগার পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল আজকের ভিডিও। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওটি হচ্ছে বাজরিগার পাখি কতদিন পর পর ডিম দিয়ে থাকে, এই হচ্ছে আজকের মেন টপিক। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের মূল বিষয়টি হলো বাজরিগার পাখি কতদিন পর পর ডিম দেয়, বছরে কতবার এরা ডিম দিয়ে থাকে, এই সমস্ত নিয়েই আলোচনা করব। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রইল যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, যাতে বাজরিগার সম্পর্কিত এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আপনারা যারা বাজরিগার পাখি নতুন পালন করছেন, আমাদের মনের মধ্যে কিছু প্রশ্ন বারংবার জাগতে থাকে, তা হলো বাজরিগার পাখি কতদিন পর পর ডিম দেয়, নতুন বাজরিগার পাখি জোড়া নেওয়ার পর কতদিন পর ডিম দেয়, এছাড়া একবার ডিম বাচ্চা করার পর আবার কবে ডিম দেবে। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের কাছে সহজ সরলভাবে শেয়ার করব আজ। প্রথম যে প্রশ্ন নিয়ে আলোচনা করব তা হলো নতুন বাজরিগার পাখি জোড়া দেওয়ার পর কতদিন পর ডিম দেবে। নতুন বাজরিগার পাখি জোড়া দেওয়ার পর কখনো কখনো এক মাস সময় লেগে যায় জোড়া নিতে, আবার কখনো কখনো 1.5 মাস সময় লেগে যায় জোড়া নিতে। পাখি পুরোপুরি জোড়া নেওয়ার পর পাখি মেটিং করে থাকে। আপনারা হয়তো ভাবছেন যে পাখি একবার মেটিং করলেই পাখি ডিম দেবে, তা কিন্তু নয়। পাখি 8-10 বার মেটিং করার পর ফিমেল পাখির পেটে ডিম এসে থাকে এবং লাস্ট মেটিংয়ের 10 থেকে 12 দিন পর ডিম দেয়। 30 থেকে 40 ঘন্টা পর অপর ডিমটি পাড়ে, অর্থাৎ একটি ডিম দেওয়ার পর পরের ডিম আর পাড়ে না, তারপরের দিনে আবার ডিম পাড়ে। এক কথায় বলা যায় একদিন পর পর ডিম পেড়ে থাকে বাজরিগার পাখি। সাধারণত 5টি থেকে শুরু করে 8টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। ভালো পরিবেশ, ভালো পরিচর্যা এবং ভালো মানের খাবার দাবার পেলে 8টি ডিম দেওয়া পাখির কাছে স্বাভাবিক ব্যাপার। বাজরিগার পাখি বছরে 5 থেকে 6 বার ডিম বাচ্চা করে থাকে। আপনারা যদি পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে ভালো মানের deworming course, breeding course, total সব কিছুই করানোর পরে পাখিকে যখন ব্রিডিংয়ে বসান এবং পাখি যখন একবার ডিম বাচ্চা করা শুরু করলে এদের থেকে বছরে 5 থেকে 6 বার ডিম বাচ্চা পাওয়ার আশা করতে পারেন। এদের প্রথম ক্লাস শুরু করা থেকে শেষ করতে 2 মাসের বেশি সময় লেগে যায়। অর্থাৎ পাখি প্রথম ডিম পাড়ার দিন থেকে শুরু করে বাচ্চা বড় হয়ে সেপারেট করতে 2 মাসের বেশি সময় লেগে যায়। এখন আপনারা ভাবছেন যে এত সময় কেন লাগবে একটি ক্লাসের জন্য। আসলে এরা একটি ডিম একদিন পর পর ডিম দিয়ে থাকে। যদি ধরুন যে একটি পাখি 8টি ডিম দিয়ে থাকে, তাহলে প্রথম ডিমের বয়স হয়ে যাবে 16 দিন এবং 8 নম্বর ডিমের বয়স হয়ে যাবে একদিন। আপনি নিশ্চয়ই জানেন বাজরিগার পাখি ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে 18 থেকে 19 দিন। তাহলে বুঝতেই পারছেন প্রথম ডিম থেকে বাচ্চা বের হতে 18 থেকে 18 দিন সময় লেগে যায়, কিন্তু শেষ ডিম অর্থাৎ 8 নম্বর ডিমের বয়স তখন 2 দিন। অর্থাৎ একদিন পর পর পাখির ডিম পাড়ার কারণে বাচ্চাও হয় একদিন পর পর। আর ওই বাচ্চা নিজে থেকে খেতে শিখে এবং নিজে থেকে ওড়াউড়ি শিখতে সময় লাগে আরও 30 থেকে 35 দিন। তাই সবগুলো বাচ্চা বড় হয়ে নিজে থেকে খেতে শিখে ওড়াউড়ি করতে শিখতে 2 মাসের বেশি সময় লেগে যায়। আর বাজরিগার পাখি প্রথম ক্লাস বাচ্চাদের বাবা মার কাছ থেকে সরিয়ে নেওয়ার পর বাবা মা দ্বিতীয় ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকে। এইভাবে বাজরিগার পাখি বছরে 5 থেকে 6 বার ডিম বাচ্চা করে থাকে। তবে কেউই এতবার এদের কাছ থেকে ব্রিডিং নেবেন না, এতবার ক্লাচ এদের ডিম বাচ্চা করাবেন না। যদিও লোভের কারণে কোনো কোনো ব্রিডার 5 থেকে 6 বার ব্রিড নিয়ে থাকে, তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন বারবার ডিম বাচ্চা করার জন্য বাবা মা পাখির বাচ্চাদের ঠিকঠাক খাবার খাওয়ানো ছেড়ে দিতে পারে, বাচ্চা বড় হওয়ার আগেই ঠুকরে ঠুকরে মেরে ফেলতে পারে। এছাড়া বারবার ব্রিডিং করানোর জন্য বছরের বেশিরভাগ সময়টি হাঁড়ির মধ্যে ফিমেল পাখি ঢুকে থাকে এবং ঠিকঠাক খাবার দাবার না খাওয়ার কারণে ফিমেল পাখিটি শুকিয়ে গিয়ে মারা যেতে পারে। তাছাড়া ডিম দেবে কিন্তু ডিমে তা দেবে না। এই সমস্ত নানান সমস্যার সম্মুখীন হতে পারে। বারবার যদি আপনারা ব্রিডিং নেন তাহলে এই সব বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। তাই আপনাদের উচিত পাখির উপরে এইভাবে অত্যাচার না করে তাকে ভালোবাসতে হবে এবং তাদের শরীর স্বাস্থ্য যাতে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বছরে ব্রিডিং সিজনে
2 থেকে 3 বার ব্রিডিং নিলেই ভালো। বছরের বেশিরভাগ সময় পাখিদের রেস্টে রাখতে হবে, এতে পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পাখিকে ভালো মানের seed mix, soft food, egg food, সবুজ শাকসবজি নিয়মিত দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সেটি লাইক করুন, কমেন্ট করে জানান এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।